আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে কাশি, কাশিটা তো আমাদের জন্য খুব বিরক্তিকর একটি, মানুষের সামনে কথা বলতে গেলে কাশি, পড়তে গেলে কাশি, খাইতে গেলে কাশি, এরকম হয় না অনেকের? কাশিটা আসলে একটা সমস্যা। এর মধ্যে আপনি গরম থেকে যদি ঠান্ডা বাতাসে আসেন তাহলে কাশি শুরু হয়েছে। গরম থেকে যদি ঠান্ডা বাতাসে আপনি আসেন কিংবা যান, যেটি হোক, তাহলে দেখা যাবে আপনার কাশি শুরু হয়ে গেল। ঘটনাটা কি? ঘটনাটা নিশ্চয়ই আবহাওয়ার সাথে, বাতাসের সাথে এটা সম্পর্ক, কেন আমাদের শরীর তো, এবং এক একজনের এক এক রকম উপসর্গ। আবার দেখা যাবে যে কারো ঠান্ডা গরম কোনো সময় কাশি হবে না, কিন্তু এমন একজন আছেন কিংবা কিছু লোক আছেন যারা গরম হইতে ঠান্ডা, গরম গরমের জায়গা থেকে ঠান্ডা জায়গাতে আসলে কিংবা গরম বাতাস থেকে ঠান্ডা বাতাসে আসলেই, যেমন আপনি ধরেন বাইরের থেকে আসলেন, ঘরে এসে আপনার এসি চালাই দিলেন, ঠান্ডা, তো দেখা গেল যে আপনার কাশি হচ্ছে, খুসখুস করে কাশ কাশতেছে, একটা বিরক্তিকর লাগে না যে আরে বাইরে ছিলাম তো কাশি নেই, আবার এখন ঘরে আসলাম শুরু হয়ে গেল কাশি, কিংবা এসিটা চালালাম কিংবা ফ্যানের নিচে বসলাম কাশি শুরু হয়ে গেল। তখন হোমিওপ্যাথিতে একটি চমৎকার ওষুধ আছে, নাম হলো ফসফরাস। এইটা থার্টি দু এক ডোজ ওষুধ খেয়ে নেবেন এবং বড়িতে আনলে চার পাঁচটা বড়ি খাবেন, তিন বেলা খেয়ে নেবেন। দরকার হলে যদি দেখেন মানে কিছুটা উন্নতি আর একটু হয়নি, তখন দরকার হলে আরেকদিন খাবেন। তো আর যদি লিকুইডে আনেন, তরল আনেন, তাহলে আপনি চার পাঁচ ফোঁটা খাবেন তিন বেলা, হয়ে যাবে। এটার আবার বিপরীত একটা জিনিস হলো কি, আপনার ঠান্ডার থেকে গরম বাতাসে গেলেই আপনার কাশি হয়। এসি রুম থেকে অথবা ঠান্ডা ঘর থেকে আপনি বাইরে গেলেন, বাইরে গেলে কাশি শুরু হয়, আপনার বিরক্তি লাগে না? ঘরে তো কাশলাম না, এখন মানুষের কাছে আসছি, একটা কাজ করব, কাশি শুরু হয়ে গেলো, এটা তো খারাপ লাগে। দেখেন কত বিপরীতমুখী মানুষের জীবনযাপন। তো সেখানে আপনি ব্রায়োনিয়া, যে ঠান্ডার থেকে আপনি যদি গরমে যান এবং গরমে যাওয়ার পরে যদি আপনার কাশি শুরু হয়ে যায়, তাহলে আপনাকে ব্রায়োনিয়া ওষুধটা আপনার জন্য খুব কার্যকর। এটাও যদি বড়িতে আনেন তাহলে চার পাঁচটা বড়ি খাবেন, আর যদি লিকুইডে আনেন তাহলে তিন চার ফোঁটা আপনার খেলেই হবে, দুই তিন দিন খেলেই আপনার দেখা গেল এই সমস্যাটা থাকবে না। এবং সেই সাথে যে কোষ্ঠবদ্ধতা থাকে, মানে কষা বলি যেটাকে, পায়খানা কষ্ট কঠিন হয়ে যায়, করতে হয়, তাহলে এই ব্রায়োনিয়াটা আপনার কাজ। কিন্তু বুকে ব্যথা হয়, ঠান্ডা লেগে বুকে ব্যথা হচ্ছে, আপনার এই ব্রায়োনিয়াটা কাজে লাগে। ব্রায়োনিয়া এত মহব্বতের একটি ওষুধ। তাহলে গরম হইতে ঠান্ডা বাতাসে যদি আপনি যান, তাহলে যদি কাশি হয় তাহলে ফসফরাস। আর ঠান্ডা হইতে গরম বাতাসে যদি যান গরমে, তাহলে যদি আপনার লাগে কাশি হয়, তাহলে সেখানে ব্রায়োনিয়া ওষুধটা আপনি খাবেন। দেখা গেল যে আপনি খুব ভালো হয়ে যাচ্ছেন এবং এগুলিতে খরচটাও কম, আর আপনি সুস্থ হয়ে গেলেন, ভালো হয়ে গেলেন এবং এই নেচারটা আপনি চেঞ্জ হয়ে যাবে। হোমিওপ্যাথির এই সুবিধা যে এই যে সাময়িক উপকার না, এটা আপনি দীর্ঘদিন আপনাকে মানে উপকার করবে, উপশম দেবে এবং আপনার যে মানে শরীরের যে নেচারটা এটাকে চেঞ্জ করে দেবে। তখন আপনি গরম হইতে ঠান্ডায় গেলেও আপনার কাশি হবে না, আবার ঠান্ডার থেকে গরমে গেলেও আপনার কাশি হবে না। এই দুটি ওষুধের নাম বললাম, একটি ফসফরাস আর একটি ব্রায়োনিয়া। একটু মনে রাখার চেষ্টা করবেন, কাজে লাগবে। আসসালামু আলাইকুম।